আমার জীবনে আমি এত ভয় পাই নাই রে ভাই। আসলে মৃত্যুর ভয় বলে না, এটা না, কিসের ভয়? আল্লাহর পক্ষ থেকে যে আযাব গজব, এটার ভয় করতেছিলাম। এরে নবীর উম্মতের দল, যখন জেনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, জমিনের উপরে যখন গুনাহ বেড়ে যায়, এই জমিনের উপরে যখন জুলুম অত্যাচার বেড়ে যায়, তখন এই জমিনের মধ্যে আগুন বেড়ে যায়, জিলজাল বেড়ে যায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক বলেন, স্মরণ করুন ওই সময়ের কথা, যখন এই জমিনটার ভিতরে জিলজাল শুরু হবে, ভূমিকম্প শুরু হবে। এই ভূমিকম্পের সাউন্ডটা কেমন হবে ভিন্ন আয়াতে আল্লাহ উল্লেখ করলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় জালজালা অর্থাৎ ভূমিকম্পের যে একটা আওয়াজ, এটা হবে শাইউন আযীম, বড় একটা আওয়াজ হবে। কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিকম্প হবে। একটা হবে ফিল মাশরিকে পূর্বে, আরেকটা হবে ফিল মাগরিবে পশ্চিমে, আরেকটা হবে জাজিরাতুল আরব, জাজিরাতুল আরব আরবের ভূখণ্ডের মধ্যে হবে। কিয়ামতের আগে এই তিনটা বড় বড় ভূমিকম্প হওয়ার পর পৃথিবীর মধ্যে কিয়ামত ধেয়ে আসবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এরে নবীর উম্মতের দল, আজ বাংলাদেশের ভিতরে তাকায় দেখো, আল্লাহ পাক সামান্য একটা জমিনটাকে জিলজাল করেছে, একটা ধাক্কা দিয়েছে। সামান্য একটা ধাক্কাতে জমিনের কি অবস্থা, কি হালাত, কত জায়গায় মানুষ বিল্ডিং ধসে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আরে নবীর উম্মতের দল, আমি ওই সময় জুমার প্রস্তুতি নিতেছিলাম, মসজিদের ভিতরে বসা আমি দেখতেছিলাম আমার চোখের সামনে আমার মসজিদটা এইভাবে হেলদোল খাচ্ছে, এইভাবে একটা ঝাঁকুনি খেয়েছে, আমার ভিতরটা কম্পন শুরু হয়ে গেছে রে ভাই। আমার জীবনে আমি এত ভয় পাই নাই রে ভাই। আসলে মৃত্যুর ভয় বলে না, এটা না, কিসের ভয়?